এই পর্যায়ে আমরা দেখব যে কম্পিউটার ব্যবহার করে খুব সহজে কিভাবে আপনার স্কিল সার্টিফিকেট বা NSDA সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারেন। তো আপনি যে কোনো একটা ওয়েব ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন NSDA। আমি যদি NSDA লিখে ক্লিক করি তাহলে আমি এরকম একটা ইন্টারফেস পাবো। এখানে লেখা থাকবে, দেখবেন যে ন্যাশনাল স্কিল পোর্টাল। আপনি এখানে ক্লিক করবেন ন্যাশনাল স্কিল পোর্টালে। ন্যাশনাল স্কিল পোর্টালে যদি ক্লিক করেন এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে এই উপরে দেখেন এখানে লেখা আছে ন্যাশনাল স্কিল সার্টিফিকেটস। তো আপনি যদি এই জায়গাতে ক্লিক করেন তাহলে এরকম একটা ক্যাপচা পাবেন। এখানে আপনি লিখে দিবেন, ক্যাপচাটা লিখে দিবেন ক্যাপিটাল NX4, তারপরে ক্যাপিটাল এন, ক্যাপিটাল এন, এরপরে দেওয়া আছে জেড স্মল এইচ। আমার এখানে এক্সটা স্মল হবে, এক্স, হ্যাঁ। এটার সাথে এটা মিলাই এই এখানে লিখে দিবেন। লেখার পরে আপনি ভেরিফাই করবেন। যদি ভেরিফাই করেন তাহলে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে লেখা আছে দেখেন registration number, mobile number, email address অথবা সার্টিফিকেশন সিরিয়াল নাম্বার, যে কোনো একটা। তো এবার আমি মোবাইল নাম্বার দিয়ে দেখবো। আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিই। হ্যাঁ, আমি মোবাইল নাম্বারটা দিয়েছি, দেওয়ার পরে এখানে সার্চ করব। সার্চ করলে আমার NSDA এর যতগুলো সার্টিফিকেট আছে সবগুলো এখানে চলে আসবে। একটু সময় নিচ্ছে। দেখেন আমার এখানে NSDA এর যতগুলো সার্টিফিকেট আছে, আমি লেভেল 4 কমপ্লিট করছি, আমি পেন্টিং ফর কনস্ট্রাকশন এর লেভেল 2 স্কিল পার্ট শেষ করছি, তারপর উড কোটিং এর স্কিল পার্ট শেষ করছি। আমার যে 4টা সার্টিফিকেট আছে সবগুলো এখানে চলে আসছে। এখন আমি এই যে এই জায়গাতে জাস্ট ক্লিক করব। আমি যদি পেন্টিং এরটা এখন দেখতে চাই, যেমন দেখেন আমি এখানে চাপ দিলাম, এটা হচ্ছে painting for construction level 2। এটা যদি দেখি তাহলে এখানে চাপ দেব, তাহলে দেখেন আমার এই সার্টিফিকেটটা এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে ডাউনলোড হয়ে আমার এখানে দেখাচ্ছে। তো এটা এখন ক্লিক করব, এই যে আমার সার্টিফিকেটটা চলে আসছে। দেখেন painting for construction level 2 আমার সার্টিফিকেটটা এখানে চলে আসছে। তো আপনারা এভাবে খুব সহজেই মোবাইল এবং কম্পিউটার ব্যবহার করে আপনার স্কিল সার্টিফিকেটটা বাসায় থেকে ডাউনলোড করে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।